প্রায় এক দশক আগে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা হাবল স্পেস টেলিস্কোপের মাধ্যমে অদ্ভুত ধরনের একটি গ্যালাক্সি বা ছায়াপথের খোঁজ পায়। দূর থেকে সেই গ্যালাক্সি দেখতে পেঙ্গুইনের মতো, পাশে রয়েছে ডিম্বাকৃতির মতো আরও একটি গ্যালাক্সি। দুটি গ্যালাক্সির মধ্যে বেশ দূরত্ব রয়েছে বলেও জানায় তারা। কিন্তু সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের ইনফ্রারেড রশ্মি কাজে লাগিয়ে তোলা ছবিতে দেখা গেছে, হাবল টেলিস্কোপের ছবিতে পেঙ্গুইন গ্যালাক্সির নিচে লালচে বাদামি অংশ থাকলেও তা দেখতে আসলে কুয়াশার মতো। অর্থাৎ পেঙ্গুইন আকৃতির গ্যালাক্সি আর ডিম্বাকৃতির গ্যালাক্সির মধ্যে দূরত্ব কমছে। নাসার গবেষক রেনিউ হু জানান, জেমস ওয়েব টেলিস্কোপ সত্যি নতুন সুযোগ করে দিচ্ছে। পেঙ্গুইন ও ডিম্বাকৃতি গ্যালাক্সি দুটি সম্মিলিতভাবে আর ওয়ান ফর্টি টু নামে পরিচিত। বারোই জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরের Space Telescope Science Institute Webb টেলিস্কোপের দ্বিতীয় বার্ষিকী উদযাপন উপলক্ষে পেঙ্গুইন ও ডিম গ্যালাক্সির নতুন ছবি প্রকাশ করেছে। জেমস ওয়েব টেলিস্কোপের তোলা ছবির তথ্য পর্যালোচনা করে বিজ্ঞানীরা জানিয়েছেন, পেঙ্গুইন গ্যালাক্সি থেকে প্রায় এক লাখ আলোকবর্ষ দূরে রয়েছে ডিম্বাকৃতি গ্যালাক্সি। তবে ভবিষ্যতে দুটি গ্যালাক্সির মধ্যে সংযোগ তৈরি হবে, এর ফলে দুটি গ্যালাক্সি একই গ্যালাক্সিতে পরিণত হবে। জেমস ওয়েব টেলিস্কোপ মহাকাশ গবেষণাকে অনন্য মাত্রায় নিয়ে যাচ্ছে, সেই প্রমাণ মিলছে এই ছবির মাধ্যমে। ইনফ্রারেড রশ্মির মাধ্যমে টেলিস্কোপটি মহাকাশের নতুন চমক খুঁজে দিচ্ছে। বন্ধুরা, ছিল জেমস ওয়েব টেলিস্কোপের তরফ থেকে এবং নাসার তরফ থেকে একটা অসাধারণ তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে, টাটা।